খেলাফত মজলিস কেন্দ্রীয় পক্ষ থেকে আজকে ফেনীর দাগনভূঞা থানার তুলতলি এলাকায়, রাজাপুর, পূর্ব রাজাপুর তুলতলি এলাকায় ত্রাণ বিতরণ চলছে। উপস্থিত আছেন আমির মজলিস মাওলানা আব্দুল বাসেত আজাদ, নায়েবে আমির মাওলানা আহমদ আলী কাসেমি, মহানগর উত্তরের সভাপতি মাওলানা সাইফুদ্দিন আহমদ খন্দকার সহ অন্যান্য নেতৃবৃন্দ। আমরা গতকালই ঢাকা থেকে ত্রাণ নিয়ে এসেছিলাম। এখানে কি ওখানে কিছু পরিমাণ নিয়ে আসা হয়েছে, বাকিগুলো অন্য অন্য জায়গায় বিতরণ করা হবে ইনশাআল্লাহ। আসলে এই বন্যা পরিস্থিতি এত ভয়াবহ, অবস্থা খুবই ভয়াবহ। আমরা খবর নিয়েছি এলাকায় পর্যন্ত কোনো লোক আসেনি ত্রাণ বিতরণ করার জন্য। আসতে খুব কষ্ট হয়েছে। আমরা একটা ট্রলি ব্যবহার করেছি।
ভাই এদিকে খেয়াল রাখেন তো,
আপনি খেয়াল রাখেন, আমি দেখি ভাই আপনি
ওইদিকে লাইন না, এগুলো থেকে দিয়ে না, শুধু এগুলো। ঠিক আছে কি আরো দেবো?
অনেক লোক আসতেছে ত্রাণ বিতরণ করার জন্য। যেহেতু এখানে আসলে এর আগে কেউ আসেনি, তাই মানুষের দীর্ঘ লাইন। যদিও আসলে আমাদের অত বেশি পরিমাণ ত্রাণ আজকে নেই, আমরা এখানে আনিনি, কারণ আমাদের সব দিকে বিতরণ করতে হবে। যাই হোক, আমরা চেষ্টা করতেছি মানুষের উপকার আসার জন্য খেলাফত মজলিসের পক্ষ থেকে। চলে যাও, চলে যাও, দরকার নেই তোমার।
ড্রাইভার
ভিডিও তো একদম এতটুকু টাইম নিতে।
আরে আরে এত হোল্ডার নাই নিয়ে দুজন দাঁড়াইছে। এই উড়ে যাবে লাগা, উড়ে যাবে লাগা। কষ্ট হলো এদিকের মানুষের, এদিকে বাজারে কিলে দাঁড়াইছে, বাজারে না দাঁড়ানোটা উচিত আছে।
আমির সাহেব হুজুর এলাকার লোকদের সাথে কথা বলতেছেন।
এত লাইন লোক লোক এত আছে।